আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের শেখাবো খাওয়ার শুরুতে দোয়া এবং খাওয়ার শেষে পড়ার দোয়া। আপনারা আরবি আমার মুখে মুখে বলবেন যাতে উচ্চারণ ভুল না হয়। আমি আরবি বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলেন। বিসমিল্লাহি বিসমিল্লাহি ওয়াবারাকাতিল্লাহ ওয়াবারাকাতিল্লাহ। খাওয়ার শুরুর দোয়াটা আমি বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলেন। বিসমিল্লাহি বিসমিল্লাহি ওয়াবারাকাতিল্লাহ। আমি আবারও বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলবেন, একসাথে বলবো এটা। বিসমিল্লাহি ওয়াবারাকাতিল্লাহ। এর অর্থ হচ্ছে আল্লাহর নামে শুরু করছি আল্লাহর বরকতের সাথে। আপনারা এই দোয়াটা পরে খাওয়ার শুরু করবেন। খাওয়ার শেষে পড়ার দোয়া আপনারা আমার মুখে মুখে বলেন যাতে আরবি উচ্চারণটা ভুল না হয়। আলহামদুলিল্লাহিল্লাজি আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানা আতআমানা ওয়াসাকানা ওয়াজআলানা ওয়াজআলানা মুসলিমিন। আপনারা আমার মুখে মুখে আবার বলেন। আলহামদুলিল্লাহিল্লাজি আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানা আতআমানা ওয়াসাকানা ওয়াজআলানা মুসলিমিন। আপনারা আমার মুখে মুখে বলেন, আমি একসাথে বলবো এবার। আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানা ওয়াসাকানা ওয়াজআলানা মুসলিমিন। এর বাংলা অর্থ হচ্ছে সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদের খাওয়ান এবং ও পান করান এবং আমাদের মুসলিম করে দিয়েছেন। সকল প্রশংসা আমরা আল্লাহর জন্য করব। তারপর যিনি আমাদের খাওয়ান এবং পান করান এবং আমাদের মুসলিম করে দিয়েছেন। আশা করি অর্থটা আপনারা বুঝতে পারছেন। আরবি উচ্চারণ যেহেতু অনেকে পারেন না, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা আমার মুখে মুখে বলবেন। খাওয়ার শুরুতে পড়ার দোয়াটা আরবি আমি বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলেন। বিসমিল্লাহি বিসমিল্লাহি ওয়াবারাকাতিল্লাহ ওয়াবারাকাতিল্লাহ। এখন আপনাদের বলবো খাওয়ার শেষে পড়ার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাজি আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানা ওয়াসাকানা ওয়াজআলানা মুসলিমিন। আমি এবার সর্বশেষ বলে দিব খাওয়ার শুরুতে দোয়া এবং খাওয়ার শেষে দোয়া একসাথে বলবো। আপনারা যেহেতু আরবিটা পারেন না সেজন্য আমি বারবার বলতেছি। বিসমিল্লাহি ওয়াবারাকাতিল্লাহ বিসমিল্লাহি ওয়াবারাকাতিল্লাহ।
তারপরে খাওয়ার শেষে দোয়া, আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, যাতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।